চোখে দেখি ঝাপসা ঝাপসা, চোখে দেখি ঝাপসা ঝাপসা, চুল দাড়ি সব পেকে গেল। মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো। বয়স হইল ষাটের কাছে, মন যেতে চাই রঙ্গ রসে। বয়স হইল ষাটের কাছে, মন যেতে চাই রঙ্গ রসে। মনে কয় যো বতি এসে, মনে কয় যো বতি এসে, পাশে বসলে আরো ভালো। মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো। পারলাম না এ মনকে লইয়া, মন থাকে যে লুকাইয়া। পারলাম না এ মনকে লইয়া, মন থাকে যে লুকাইয়া। অবশেষে মনকে থুইয়া, অবশেষে মনকে থুইয়া, অসিন পাগলা পালাইল। মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো। চোখে দেখি ঝাপসা ঝাপসা, চোখে দেখি ঝাপসা ঝাপসা, চুল দাড়ি সব পেকে গেল। মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো। শক্তি নাই আর পায়ে হাতে, বিবেক বুদ্ধি নয় আর মতে। শক্তি নাই আর পায়ে হাতে, ও দয়াল রে, শক্তি নাই আর পায়ে হাতে, বিবেক বুদ্ধি নয় আর মতে। মন চলেছে আপন মতে, মন চলেছে আপন মতে, বুঝ মানে না একই হলো। মনের বয়স মাত্র ষোলো, মনের বয়স মাত্র ষোলো।